ঈদকে সামনে রেখে জমে উঠেছে রাজধানীর বিভিন্ন মার্কেট ও বিপণী বিতান। ছোট বড় সবাই এখন ব্যস্ত ঈদের কেনাকাটায়। খিলগাঁও তালতলা মার্কেট ঘুরে এসে গোলাম মর্তুজাকে সাথে নিয়ে বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
পোশাকি নাম সিটি কর্পোরেশন সুপার মার্কেট, তবে সবাই একে চেনে খিলগাঁও তালতলা মার্কেট নামে। ঈদ উপলক্ষে কেনাকাটা করতে এখানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। সুলভ দামে সবকিছু এক ছাদের নিচে পাওয়া যায় বলেই এটি ক্রেতাদের পছন্দের একটি মার্কেট। এখানে ছোট বড় সবাই পোশাক, জুতা, অলংকার, প্রসাধনী সহ নানা পণ্য কিনছেন। ক্রেতাদের সুবিধার জন্য আছে দুটি প্রধান ফটক, যেখানে রিকশা নিয়ে সরাসরি মার্কেট প্রাঙ্গণে যাওয়া যায়।
জন্মলগ্ন থেকে আমি এই এই মার্কেটের কাস্টমার। রিজনেবল প্রাইসে অনেকটাই পাওয়া যায়, এই জন্যই মূলত এই মার্কেটে আসা।
অন্যদিকে যেতে গেলে দেখা যাচ্ছে অনেক জ্যাম পড়ে যায়, আসতে যেতে সময় লস হয়ে যায়, এই কারণে এখানে আসা। আর এখানে মান ভালো।
সব মার্কেটে ঘুরে ঘুরে যাওয়া হবে, তা বাসার কাছে দেখে এখানে আগে আসা। এই মার্কেটে একটু অন্যান্য মার্কেটের তুলনায় দাম কম দেখা সবাই এখানে আসে।
কি কি নিবা ঈদে?
জামা, জুতা, লিপস্টিক, আইলাইনার, ক্লিপ, ড্রেস, জুতা।
একই মার্কেটে সবকিছু পাওয়া যায়, আপনার দূরে কোথাও যেতে হয় না। এজন্য আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো আমাদের এলাকার এই মার্কেটটাই।
মার্কেটের নিচতলায় শিশু ও নারীদের পোশাকের সমারোহ। ছোটদের shirt, panjabi, one piece, three piece সহ নানা ধরনের পোশাকের দাম হাতের নাগালে। নারীদের থ্রি পিস, শাড়ি, প্রসাধনী সহ প্রয়োজনীয় সবকিছুই এখানে সহজলভ্য। দোতলায় ছেলেদের জন্য পাওয়া যাচ্ছে casual shirt, formal shirt, jeans, panjabi ও গ্যাবার্ডিং প্যান্ট। বিক্রেতারা বলছেন, ঈদ যত ঘনিয়ে আসছে বাজারে ক্রেতার সমাগম সে হারে বৃদ্ধি পাচ্ছে।
কাস্টমার আর এখনও তেমন একটা চাপ দেয় নাই, তা আশা করি আর দু এক রোজের পর মনে হয় আমাদের বেচাকেনা হবে।
প্রত্যেক বছর নেয়, এইবারও আমাদের এই প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলোই তো চলতেছে। তো এবার আর কি নতুন কিছু কালেকশন আমরা উঠাইছি।
সব কিছুর দামই তো বেশি, আবার সেই তুলনায় শাড়ির দাম আসলে অতটা বেশি না, আগের রেঞ্জের উপরে আছে।
এখন যারা আসছে তারা জামা কাপড় কিনতেছে, এখন বড়দের জুতা এখন নিচ্ছে না, বেবিদের জুতাটা একটু বেশি নিচ্ছে।
প্রতিদিন আমাদের মোটামুটি সেল ভালোই আছে, বাকি যে দিনগুলো আছে ইনশাল্লাহ ভালো হবে।
শুধু পোশাক নয়, তালতলা মার্কেটে পাওয়া যায় জুতা, ব্যাগ সহ প্রয়োজনীয় নানা পণ্য।
ঈদ মানেই আনন্দ, আর এই কেনাকাটা সে আনন্দ আরো দ্বিগুণ করে তোলে। বছরের পর বছর ক্রেতাদের ভালোবাসায় সিক্ত খিলগাঁও তালতলা মার্কেট ঈদের কেনাকাটার একটি বাজেট বান্ধব গন্তব্য। ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট থেকে স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ।